নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি একটা কাঁকরোলের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে নারকোল দিয়ে কাঁকরোলের ঝাল। তো চলুন দেখে নেওয়া যাক কি কি লাগছে। এখানে আমি দুটো কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোল দুটোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এরপর গোল গোল করে আমি কাঁকরোলগুলোকে কেটে নিয়েছি, এই দেখুন। তার সাথে আমি রিং রিং করে পেঁয়াজগুলোকেও একইভাবে কিন্তু কেটে নিয়েছি। এবার একটা মশলা আমি তৈরি করব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এখানে দেড় চামচ মতন তিল, এক চামচ আর হাফ চামচ তিল দিয়ে দিয়েছি, সাদা তিল দিয়ে দিলাম। এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, তার সাথে দিয়ে দিলাম নুন, বেশ খানিক কয়েকটা কাঁচা লঙ্কা, জল দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার কাঁকরোলের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে রাখার দরকার নেই, মাখিয়ে কিন্তু ভেজে নিতে হবে। এই রেসিপিটা গরম ভাতে একবার খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। এক থালা ভাত কিন্তু এই কাঁকরোলের ঝাল দিয়ে, নারকোল দিয়ে যে কাঁকরোলের ঝালটা বানাবো সেটা দিয়ে কিন্তু এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে। তো প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলেই আমি নুন হলুদ দিয়ে মেখে রাখা কাঁকরোলগুলো দিয়ে ভেজে নেব। খুব মচমচে করে ভাজবো না, কাঁকরোলগুলোকে নরম নরম করে আমি ভেজে নেব। ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখুন, খুব একদম মচমচেও ভাজা হবে না, আবার ভাজাটা কিন্তু সুন্দরভাবে নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে। কাঁকরোলগুলো তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম আর একটু আমি তেল। তারপর ফোড়নে ব্যবহার করব কালো জিরে, হাফ চামচ মতন দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা ভালো করে আগে ভেজে নেব তেলের মধ্যে। যখন সুন্দর গন্ধ উঠবে তখন ওর মধ্যে দিয়ে দেবো আমি রিং করে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি।
পেঁয়াজটাকেও কিন্তু নরম করে ভাজার পরই আমি দিয়ে দিলাম ওর মধ্যে বেটে রাখা তিল সর্ষে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম কাঁকরোল, যেগুলো ভেজে রেখেছিলাম সেই কাঁকরোলটা দিয়ে দিয়েছি। মিক্সির বাটিটা ধুয়ে জলটা বাকিটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে একদম লো ফ্লেমে মশলার সাথে কাঁকরোল পেঁয়াজ দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন আর মিষ্টি। একদম সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন ফ্লেমটা কিন্তু কমেই আছে। আর একটু সামান্য আমি জল দিলাম। গরম ভাতে দুর্দান্ত খেতে লাগে। ওই যে বললাম এক থালা ভাত কিন্তু অনায়াসেই খাওয়া হয়ে যাবে কাঁকরোলের ঝাল দিয়ে। এবার ওপর থেকে দিয়ে দিলাম নারকোল কোড়া, যেটা হলো এই রান্নার মেন ইনগ্রিডিয়েন্টস, নারকোল কোড়া। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি কাঁকরোলটাকে। উপর থেকে দিয়ে দিলাম কয়েকটা লঙ্কা। সুন্দরভাবে শুকনো শুকনো হয়ে গেছে দেখুন। ব্যাস, এবার নামিয়ে নেবো, গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেবো। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।